হ্যালো, কে? হ্যাঁ, হ্যালো হ্যালো, কর্ণ। কে? অতনু নাকি? আরে আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি অতনু। ঠিক চিনেছিস। ফাইনালি তোর সঙ্গে কথা বলার সুযোগটা পেলাম। কিন্তু এই মাঝরাতে কি ব্যাপার? এত বছর কোথায় ছিলিস তুই? কলেজের পর থেকে তো আর তোর কোনো খবরই নেই। খবর নেই? কে বললো খবর নেই? খবরেই তো আছি। এই এক সংবাদপত্রের সাংবাদিক আমি, তবে আন্ডার কভার, মূলত ক্রাইম নিয়ে কাজ করি। বেশ তো, তার মানে বেশ অ্যাডভেঞ্চারাস লাইফ তোর। তা ভালো, তুই তো এরকমই ছিলি, ডাকাবুকো, সাহসী। সাহস? হ্যাঁ ভাই, সাহস ছিল বটে। আর আমার সাহসই আজ আমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। মানে কি হয়েছে? তুই ঠিক আছিস তো? না ভাই, আমি ঠিক নেই। আমার খুব বিপদ, আর আমাকে একমাত্র তুই ছাড়া আর কেউ সাহায্য করতে পারবে না, আমি জানি। আমি তো সেদিনের ইন্টারভিউটা দেখেছি। একমাত্র তুই তুই পারবি আমায় সাহায্য করতে। আগে কি বিপদ সেটা তো বল। বলছি বলছি। তুই তো জানিস জার্নালিস্টদের কি কি করতে হয়। কিছুদিন আগে, মানে এই সপ্তাহখানেক আগে, আমি একটা কেসের তদন্ত করতে গিয়েছিলাম প্রত্যন্ত একটা গ্রামে। সেই গ্রামের এক ভদ্রলোক অনেকদিন ধরেই নিখোঁজ। গোপন সূত্রে খবর পেলাম তার স্ত্রী আর স্ত্রীর প্রেমিক নাকি তাকে খুন করে সেই গ্রামেরই একটা পরিত্যক্ত বাগানে পুকুরের পাশে পুঁতে রেখেছে। তারপর ব্যাপারটা অনুসন্ধানের জন্য আমি নিজে গিয়ে হাজির হলাম সেই গ্রামে। তখন সন্ধে, ঘুটঘুটে অন্ধকার, নির্জন জঙ্গুলে জায়গায় এই প্রথমবার আমার যেন কেমন অস্বস্তি হতে লাগলো। বিশ্বাস কর, এইরকম অস্বস্তি আমার কোনোদিনও হয়নি। বারবার মনে হতে লাগলো কেউ যেন আমার পিছু নিয়েছে। আমি এগিয়ে যাচ্ছি আর পিছনের দিকে তাকাচ্ছিলাম বারবার, কিন্তু কাউকে দেখতে পাইনি। খুব মৃদু হলেও স্পষ্ট শুনলাম তারপর একটা পায়ের শব্দ, কেউ যেন আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রথমটা পাত্তা দিইনি, তারপর স্পষ্ট হিস হিস করে সাপের মতো গলায় কে যেন বলল,
কি দেখতে এসেছিস? আমার লাশ? আমার লাশের খবর এই দুনিয়াকে জানিয়ে খুব বাহবা লুটবি, তাই না?
আমি চমকে পিছনে তাকালাম। টর্চ কাজ করলো না তখন। অন্ধকারে প্রথমটা কিছু দেখতে পেলাম না, কিন্তু তারপরেই অন্ধকারের মধ্যে একটা ফ্যাকাশে ছায়ামূর্তি। ওর চোখ বলে কিছু নেই, দুটো কালো গর্ত, আর তার ঠোঁটের দুপাশে রক্তাভ লাল ছোপ। ও বলল,
যখন আমাকে ওরা খুন করেছিল তখন কোথায় ছিলিস তুই? আমি যখন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলাম তখন কেন আসিসনি বল?
ও আমার খুব কাছে চলে এলো। আমি ভয়ে আর্তনাদ করে উঠলাম, বাঁচাও! তারপর তারপর সকালে আমি দেখলাম আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। পুলিশ এসে আমায় উদ্ধার করলো, কিন্তু কিন্তু আমি বাড়িতে চলে আসার পরেও সেই আত্মা আমার পিছু ছাড়েনি ভাই। বলিস কি? Hello Atanu, Atanu, hello hello, কথা বল, হ্যালো। এখন আর কথা বলা যাবে না, ও এসে গেছে, ও এসে গেছে। কে কে এসছে, কে এসছে? Hello hello. সকালে চেম্বারে অতনু এসে হাজির হলো। ওর উদ্ভ্রান্তের মতো চেহারা দেখে আমি যেন একটু শিউরে উঠলাম। আগে কখন ওর চেহারা এরম দেখিনি। আরে আরে আয় অতনু আয়। কাল রাত্রে হঠাৎ ফোনটা, তুই ঠিক আছিস তো? না ভাই, ঠিক নেই। কতদিন আমি এইভাবে বাঁচতে পারবো আমি জানি না। আমি কাল রাতে কার যেন একটা হাসির শব্দ শুনেছিলাম। আর বলিস না, প্রতি রাতে ওই লোকটার আত্মা আমার জীবন দুর্বিষহ করে তুলেছে। সে প্রতি রাতে আমার বাড়ির চারদিকে হেঁটে বেড়ায়, খিলখিল করে হাসে, আমি যেন পাগলের মতো হয়ে যাই। তোর বাড়িতে আর কে কে আছে? আপাতত কেউ নেই, মানে আমার মা ছাড়া তিনকুলে কেউ ছিল না। মাও মারা গেল গত বছর। বেশি দিন এরম চললে আমিও হয়তো। আরে না না, এসব কি বলছিস? তুই তো এসব ভূত প্রেত এসব কিছুই বিশ্বাস করতিস না, বলতিস এসব কুসংস্কার। তাহলে এখন চোখের সামনে যা দেখছি তা আমি অস্বীকার করি কি করে? তুইও তো শুনলি কাল, শুনিসনি? হুম। ভাই কর্ণ, তুই প্লিজ আমাকে বাঁচা। আচ্ছা আচ্ছা, দেখ আমি তো জ্যোতিষী, আমি তোর এই সমস্যার সমাধান কতটা করতে পারবো আমি জানি না, তবে আমি তোকে এই ব্যাপারে হেল্প করব। তুই আমাকে আজই কি সেই বাগানে, মানে সেই গ্রামের বাগানে একবার নিয়ে যেতে পারবি? হ্যাঁ নিশ্চয়ই পারবো, তুই যদি সাথে থাকিস আমি জানি এই সমস্যার সমাধান ঠিক হবেই। বাই the way কর্ণ, তোর ফিস কত বললি না তো? আহ, তুই এখন এসব ভাবছিস কেন? বন্ধু হয়ে এই বিপদে তোর থেকে ফিস নেব, তাহলে আর কিসের বন্ধু? Thank you ভাই, thank you. এমন একটা বিপদে পড়েছিলাম যে কাউকে বলতেও পারছিলাম না। যাকেই বলবো সে হয়তো হাসবে, নয়তো আমায় পাগল ভাববে। আচ্ছা কর্ণ, তোর কি মনে হয় এই প্রেতাত্মা কেন আমার পিছনে পড়েছে?
বুঝতে পারছি না, তবে আমার বিশ্বাস গোটা ঘটনা ওখানে গেলেই ক্লিয়ার হতে পারে। কর্ণ, মনে হচ্ছে আমাদের এখানেই নামতে হবে, সামনে আর গাড়ি ঠোকানো যাবে না। ঝাপসা আধারে দেখলাম দুধারে সীমাহীন বিস্তৃত জমি আর মধ্যিখানে আলপথ। ঠিক আছে, কাছাকাছি যখন এসে গেছি চল পা চালাই। সরি ভাই, তোকে এতটা ট্রাভেল দেওয়ার জন্য। জায়গাটা অন্ধকার, একটু দেখে যেতে হবে। আরে না না, ঠিক আছে, এখন তাড়াতাড়ি চল। সত্যি আজ এতবার জ্যামে ফাঁসলাম, সেই জন্যই আসতে সন্ধে হয়ে গেল, নইলে দুপুর নাগাদই চলে আসতে পারতাম। ঠিক আছে ঠিক আছে, দিনের বেলা এলে ব্যাপারটা চাক্ষুষ নাও হতে পারত। হ্যাঁ তা যা বলেছিস, কিন্তু তুই সাথে আছিস বলে আমি সাহস পাচ্ছি ভাই, নয়তো। চিন্তা করিস না, আমি আছি তো। ঘন অন্ধকারময় আলপথ বেয়ে এগিয়ে গেলাম আমরা। সামনেই দেখলাম খানিক দূরে একটা জলাশয় দেখা যাচ্ছে। চারদিকটা একবার দেখে নিয়ে অতনুকে পেছনে ফেলে বেশ কিছুটা এগিয়ে গেলাম। এখানেই কোথাও লোকটাকে পুঁতে রাখা হয়েছে, তাই না? হ্যাঁ, কিন্তু কর্ণ, তো তোর পিছনে দেখ। অতনুর কথা শুনে পিছনে ফিরে তাকাতেই চমকে উঠলাম। অতনুর দেওয়া সেই বিবরণ হুবহু মিলে গেল যেন। কি বিভৎস তার চেহারা! কে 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 তুমি?
কে আমি? আগে বল তুই কে? ভণ্ড জ্যোতিষী, কতদিন তোর এই পুচরকি চালাবি?
কে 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 তুমি?
আজ তোর সব গল্প ফাঁস করব।
এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না? তবে রে।
দেহটা আমার দিকে এগিয়ে আসতে আসতে হঠাৎ ছিটকে পড়ল সজোরে। স্যার স্যার হেল্প করুন, পড়ে গেছি খুব জোর। অতনু, কি হচ্ছে সব? তোর হাতে ক্যামেরা কেন? দাঁড়া দাঁড়া, আজ তোর সব খেল খতম করব আমি। সবাই জানতে পারবে তুই কত বড় ঠকবাজ। তাই তো এই খেলাটা সাজিয়েছি বন্ধু। রাহুল, উঠে এসো উঠে এসো উঠে এসো। আচ্ছা বুঝলুম বুঝলুম সব। এবার তোদের পিছনে একবার তাকিয়ে দেখ তো। এ কি, এ কি, এরা কারা?
এদের কিন্তু আমি চিনি না, তুই কি চিনিস? দেখ তো ভালো করে।
না না, আমি চিনি না, আমি চিনি না, বিশ্বাস কর আমি চিনি না কর্ণ। এসব আমার সাজানো নয়, এগুলো আমার প্ল্যানে ছিল না।
প্ল্যানে ছিল না তো কি হয়েছে? সবকিছু কি প্ল্যান মাফিক হয়? তোর ভাগ্যকে কি তুই প্ল্যান করে বদলে দিতে পারিস? পারিস না। কি বুঝতে পারিসনি? ভেবেছিলি সবকিছুই মিথ্যে, বুজরুগি, তাই তো? আমাকে এই বাগানে ডেকে এনে ভূতের ভয় দেখাবি, আর আমিও গড় গড় করে সব উগড়ে দেব, আর সেটাই খবরের ফ্রন্ট পেজে ছাপবি, তাই তো?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
শোন, আমি তোকে ক্ষমা করতে পারি, কিন্তু ওরা কি ক্ষমা করবে?
এই পিশাচটার কোনো ক্ষমা নেই।
কি মনে আছে এত বছর ধরে কত মানুষের মৃত্যুর খবর তুই টাকা খেয়ে চেপে গিয়েছিলি? মনে পড়ে সেই ছেলেটার কথা, অন্যায়ের প্রতিবাদ করায় যাকে খুন হতে হয়েছিল 1 জানুয়ারি রাতে? তোর কাছে সব প্রমাণ থাকা সত্ত্বেও তুই কিচ্ছু করিসনি।
মনে পড়ে সেই মেয়েটার কথা, যার ভিডিও অডিও সব থাকা সত্ত্বেও তুই লোভে পড়ে সবকিছু বিক্রি করে দিয়েছিলি?
আজ আমরাই তোর প্রতিশোধ নেব, প্রতিশোধ। আমার হাতে কিচ্ছু নেই অতনু, এটাই ছিল তোর ভাগ্যে।
কর্ণ, কর্ণ, আমায় বাঁচা কর্ণ, কর্ণ, আর একবার চান্স দে।
দাঁড়াও তোমরা। অতনু, তুই কি চাস নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে?
হ্যাঁ হ্যাঁ চাই।
তাহলে শোন, কালই মিডিয়ার কাছে নিজের সমস্ত ভুল স্বীকার করবি, পারবি?
হ্যাঁ পারবো, আমি পারবো, আমি নিজের ভুল স্বীকার করতে পারবো, আমি জেলে যেতে পারবো। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।